নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা। 31শে জুলাই থেকে এই একটি গ্রহের কৃপায় চারটি রাশির উন্নতি এবং চারটি রাশির অবনতি। সেই চারটি রাশি কোন কোন রাশি যাদের উন্নতি হবে এবং সেই চারটি রাশি কোন কোন রাশি যাদের অবনতি হতে চলেছে তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। যারা নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখার সুযোগ পেয়ে থাকে এবং উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা বিচার করতে চান, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা ইমিডিয়েট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। বুকিং করার পর আপনারা আমার সাথে অনলাইনে কথা বলার সুযোগ পাবেন। এই একটি গ্রহ 31শে জুলাই তার রাশি পরিবর্তন করতে চলেছে। সেই গ্রহটি হলো শুক্র। শুক্র সূর্যের রাশি অর্থাৎ সিংহ রাশিতে প্রবেশ করতে চলেছে। কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে 31শে জুলাই দুপুর 2:40 এবং সিংহ রাশিতে শুক্র থাকবে 25শে আগস্ট পর্যন্ত। 31শে জুলাই থেকে শুরু করে 25শে আগস্ট পর্যন্ত সিংহ রাশিতেই কিন্তু শুক্রের অবস্থান হবে। এবং এই যে সিংহ রাশিতে প্রবেশ করাকালীন সময়ে এই চারটি রাশির ক্ষেত্রে উন্নতি ঘটাবে এবং চারটি রাশির ক্ষেত্রে অবনতি ঘটাবে। প্রথমেই জানাবো কোন কোন সেই চারটি রাশি যাদের ক্ষেত্রে শুক্র উন্নতি নিয়ে আসতে চলেছে এবং কোন কোন রাশি যাদের ক্ষেত্রে অবনতি নিয়ে আসবে। নাম্বার 1 রাশি, সেটি হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই যে রাশি পরিবর্তন, কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ, আপনাদের 25শে আগস্ট পর্যন্ত ভাগ্য খুবই ভালো থাকছে, মানে শুভ প্রভাব পড়তে চলেছে আপনাদের উপর। সেই সঙ্গে আপনাদের ধনের, মানে শুক্র হলো আপনাদের ধন সম্পদ অঢেলভাবে কিন্তু আপনাদেরকে প্রদান করতে চলেছে। প্রপার্টিগত দিক থেকে আপনারা কিন্তু মালামাল হতে চলেছে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকতে চলেছে। অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যা দূরে সরে যাবে। দাম্পত্য জীবন আরও ভালো হয়ে উঠবে। কেউ কেউ বিদেশে যাওয়ারও সুযোগ আপনারা পেতে পারেন। আবার অর্থনৈতিক অবস্থাও আগের তুলনায় অনেকটা বেটার পজিশনে যেতে চলেছে, আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি, যে রাশির জাতক জাতিকাদের উন্নতি দেখা দিচ্ছে, সেটি হলো আপনার কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে বড় কিছু অর্জন করার জায়গাটা তৈরি করছে। আয় বৃদ্ধির জায়গা দেখা দিচ্ছে, ব্যাংক ব্যালেন্স আপনাদের বাড়তে পারে। সেই সঙ্গে স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন, সাপোর্ট, সহযোগিতা আপনারা কিন্তু পেতে পারেন। কর্মক্ষেত্রে যারা আপনার উচ্চ পদস্থ রয়েছে, আপনার চেয়ে উচ্চ পদে যারা রয়েছে কর্মকর্তারা, তারা আপনার কাজে প্রভাবিত হতে চলেছে এবং যারা অবিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো বিয়ের প্রস্তাব আপনাদের কিন্তু আসতে পারে। এবার আরও একটি রাশির কথা বলবো, যে রাশির জাতক জাতিকা দুইটি রাশির ভালো জানালাম উন্নতি এবং দুইটি রাশির খারাপ জানাবো। কোন দুইটি রাশির অবনতি? নাম্বার 1, যে রাশির অবনতি হবে সে রাশির নাম হলো আপনার মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই যে সিংহের রাশিতে প্রবেশ, অর্থাৎ মানে সূর্যের রাশিতে প্রবেশ শুক্রের 31শে জুলাই থেকে 25শে আগস্ট পর্যন্ত মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু হলেও সাবধানে থাকতে হবে। শুক্রের গোচর আপনাদের শরীর স্বাস্থ্যের উপর এফেক্ট ফেলবে। শরীর স্বাস্থ্য নিয়ে অবনতি দেখা দিচ্ছে। আপনাদের ব্যয় নিয়ন্ত্রণ করতে হবে, অন্যথা আপনাদের ব্যয় পরিবারের বাজেট কিন্তু নষ্ট করতে পারে। এই সময়টা আপনাদের জন্য কঠিন প্রমাণিত হতে চলেছে আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। তারপরের রাশি যে রাশির খারাপ হবে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই গোচর আপনাদেরকে কিন্তু সতর্কতা একদম অবলম্বন করতে হবে। কখন থেকে? 31শে জুলাই থেকে 25শে আগস্ট পর্যন্ত। খরচ আপনাদের বাড়তে চলেছে। এই সময় অর্থের অভাব দেখা দিবে, অনুভব করতে পারবেন। অর্থ সাশ্রয়ের দিকে নজর দিতে আপনাকে, মানে অর্থ সেভিংস যাতে আপনাদের হয় সেই দিকটাতে নজর রাখতে হবে। তবে শুক্রের প্রভাবে আপনাদের মধ্যে কিন্তু নেগেটিভ দিকটা, নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদের জীবনে কিন্তু দেখা দিতে চলেছে। সেই দিকটাও কিন্তু আপনাদেরকে একটু হলেও নজর রাখতে হবে। তারপরে যে রাশির কথা জানাবো ভালো হতে চলেছে সেটি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হলো শুক্রের গোচর আপনাদের জীবনে কিন্তু সুখ বয়ে নিয়ে আসতে চলেছে। এই সময় আপনাদের আর্থিক উন্নতি থাকবে, চাকরি ক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে, মান সম্মান বৃদ্ধি, আয় বৃদ্ধি হতে চলেছে, অর্থ সংক্রান্ত যে কোনো কাজে আপনারা সাকসেস পাবেন, সফলতা পাবেন। সেই সঙ্গে কর্মক্ষেত্রে সহকর্মীদের কাছ থেকে সহযোগিতার সাপোর্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। তারপরে রাশি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো শুক্রের এই রাশি পরিবর্তন আপনাদের জীবনে বড় ধরনের কিছু সুসংবাদ, সুখবর নিয়ে আসতে চলেছে। আপনাদের সম্পত্তি লাভের জায়গা থাকছে, অর্থের প্রভাব আপনারা বুঝতে পারবেন, অর্থের অভাব দূর হতে চলেছে, অর্থ প্রবাহ বাড়তে চলেছে আপনাদের জীবনে। যারা চাকরি খুঁজছিলেন তাদের ক্ষেত্রে হলো চাকরি পাওয়ার জায়গা থাকছে। স্ত্রীর কাছ থেকে সম্পূর্ণ সহযোগিতা, সমর্থন আপনারা পেতে চলেছেন। যারা ব্যবসায়িক রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো ব্যবসা আপনাদের কিন্তু ভালো হতে চলেছে।
এই চারটি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ভালো হবে এবং কোন আরও দুইটি রাশি আমি অলরেডি জানিয়েছি যাদের ক্ষেত্রে খারাপ হবে, আর দুইটি রাশি সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই সময়ে আপনাদের বিবাহিত জীবনে উত্তেজনা কিন্তু থাকতে চলেছে। আপনার স্ত্রীর সাথে বাদ বিবাদ তর্কের পরিস্থিতি আপনারা দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে আপনাদের মানহানিও হতে পারে। এই সময় আপনারা ব্যয় বাড়তে পারে, আরাম ও সুযোগ সুবিধা হ্রাস পেতে চলেছে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনার ক্ষেত্রে একটু হলেও কিন্তু সিংহ রাশিকে সাবধানে থাকতে হবে। আপনাদের ক্ষেত্রে কিন্তু অবনতির জায়গাটা কিন্তু থাকছে। তারপরের রাশি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, কর্মজীবনে আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে সমস্যা তৈরি হতে চলেছে। এই সময়টি ব্যবসা ক্ষেত্রে খুবই চ্যালেঞ্জপূর্ণ হয়ে উঠতে চলেছেন, চাকরিজীবীদের ক্ষেত্রেও কিন্তু চ্যালেঞ্জপূর্ণ হয়ে উঠতে চলেছে। এই সময় বন্ধুদের সঙ্গে কোনো বিষয়ে তর্ক হতে পারে আপনাদের, কিংবা সম্পর্কের তিক্ততা বৃদ্ধি পেতে পারে। এই সময় বিনিয়োগ আপনারা এড়িয়ে চলুন, অন্যথায় আপনাদের কিন্তু অর্থ ইনভেস্টমেন্টের কারণে খুবই খারাপ ফল কিন্তু দেখা যেতে পারে। আর একটি রাশির কথা বলবো, যে রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও হলেও একটু হলেও সাবধানে থাকতে হবে, সেটি হলো আপনার মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, শুক্রের প্রভাব আপনাদের জীবনে কিন্তু দেখা দিতে চলেছে। দাম্পত্য জীবনে আপনাদের ক্ষেত্রেও কিন্তু তিক্ততা বৃদ্ধি পেতে চলেছে। জীবনসঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্কে মানে একে অপরকে ভুল বোঝাবুঝি, সম্পর্কের মধ্যে খারাপ বিহেভিয়ার আপনাদের মধ্যে দেখা দেবে। কিছু সমস্যার কারণে উভয়ের মধ্যে মতবিরোধ, মতপার্থক্য দেখা দিতে চলেছে, যা বিবাহিত জীবনে খারাপ প্রভাব ফেলতে চলেছে এবং এদিকে আপনাদের আর্থিক অবস্থা অবনতিও দেখা দিচ্ছে। শুক্রের এই রাশি পরিবর্তন চারটি রাশির উন্নতি এবং পাঁচটি রাশির অবনতি দেখা দিচ্ছে। সে চারটি রাশির মধ্যে রয়েছে কুম্ভ রাশি, তুলা রাশি, মেষ রাশি এবং কন্যা রাশি। আবারও জানাচ্ছি, ভালো যে চারটি রাশি সেটি হলো মেষ, কন্যা, তুলা এবং কুম্ভ। আর যে পাঁচটি রাশির খারাপ হতে চলেছে সেটি হলো আপনার সিংহ, ধনু, মকর, কর্কট, মিথুন। আবারও জানাচ্ছি, মিথুন, কর্কট, সিংহ, ধনু, মকর এই পাঁচটি রাশির ক্ষেত্রে খারাপ যাবে এবং চারটি রাশির ক্ষেত্রে ভালো। সে রাশিগুলি কোন কোন রাশি আপনাদের প্রত্যেককে আমি আলোচনা করেছি। ভিডিওটি যারা আপনারা বুঝতে পারছেন না কোন কোন রাশি, আবারও রিপিট করে দেখুন, ঠিক সমস্তটা আপনাকে কিন্তু বুঝতে হবে। শুক্রের অবস্থান যদি আপনার জন্মছকে ভালো থাকে আপনি নিশ্চিত ভালো ফল পাবেন, আর শুক্রের অবস্থান যদি আপনার জন্মছকে খারাপ অবস্থায় থাকে আপনি কিন্তু খারাপ ফল পাবেন। তাই যাদের ক্ষেত্রে জন্মছক কুষ্টি এখনও পর্যন্ত বিচার করা হয়নি, ইচ্ছুক রয়েছেন বিচার করছে, তাদের ক্ষেত্রে ইমিডিয়েট বলবো আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করুন। নমস্কার, ধন্যবাদ।